দুই কানে শুনি যেন বাঁশি ও নূপুর, খোল করতাল ধ্বনি শ্রীনাম মধুর। মানসে শ্রীনাম শনে চলে শ্বাস বায়ু, রাধা কৃষ্ণ পদ হেরি যায় যেন আয়ু। জিহ্বা যেন হরি নাম প্রসাদ সেবন, শ্রীচরণামৃত পান করে কণ্ঠে যেন দিবানিশি চলে জপমালা, অসংখ্য অনন্ত নাম প্রেমামৃত ঢালা।
অনুক্ষণ।
বৈষ্ণবের পদরেণু বক্ষেতে ধরিব, প্রেমাশ্রু পুলকে ভরি ভক্তে আলিঙ্গিব। পাদদ্বয়ে নিত্য যেন পরিক্রমা করি, মুখে যেন বলি সদা পার কর জোড়ে করি যেন নম্র নিবেদন, বারে দেখা দেহ প্রভু জীবের কৃষ্ণ নাম কৃষ্ণ কথা কৃষ্ণ গুণগান, সত্য কথা বলি যেন নাহি বলিয়ান।
কর হরি। জীবন।
অহংকারে মত্ত হয়ে বলি আমি আমি, ভাবি যেন সদা প্রভু তুমি মোর স্বামী। তৃণ সম নিচ কর করিয়া সমতা, বৃক্ষ সম লোভী যেন মহাসহিষ্ণুতা। কৃষ্ণ ভক্ত জ্ঞানে সবে করিতে সম্মান, হে নাম করুণা করি করাও বিধান। আশার ছলনে ভুলি চঞ্চলিত মন, ভক্তি রসে ডুবাইয়া রাখো নারায়ণ। বুদ্ধিযুক্ত মনে যেন ইন্দ্রিয় সকল, নিরন্তর সেবে তব চরণ কাম ক্রোধ রিপুগণ হলে উত্তেজন, তোমার বংশীর ধ্বনি করুক শাসন।
যুগল।
শম দম তিতিক্ষাদি শ্রদ্ধা স্নেহ ক্ষমা, সর্বদা প্রচারে যেন তোমার মহিমা। সাষ্টাঙ্গে প্রণতি সহ সর্বসমর্পণ, আত্মনিবেদন করি তুমি মাতা তুমি পিতা তুমি বন্ধু ভ্রাতা, তুমি কর্তা হর্তা পাতা ভব সিন্ধু ত্রাতা।
করহ গ্রহণ।
নিরন্তর হেরি যেন চরণ তোমার, কীর্তনে পাই আনন্দ সর্বসুমঙ্গল নাম তার প্রতি সুপ্রসন্ন যেই নাম সেই কৃষ্ণ ভজন নিষ্ঠা করি, নামের সহিত আছেন আপনি কলিকালে নাম রূপে কৃষ্ণ অবতার, নাম হইতে হয় সর্বজগত তর্কে কভু না পাইবে নামের মাহাত্ম্য, লইতে লইতে নাম জানিবে মহত্ব।
শ্রীনাম অপার। যে করে স্মরণ, হন নারায়ণ। শ্রীহরি। নিস্তার।
কৃষ্ণ নাম হইতে হবে সংসার মোচন, কৃষ্ণ নাম হইতে পাবে কৃষ্ণের চরণ। নাম বিনা কলি যুগে নাহি আর ধর্ম, সর্বশাস্ত্র সার নাম যেন শাস্ত্র মর্ম। অশুচি ও শুচি নাহি জপ সর্বক্ষণ, জপিতে জপিতে নাম স্থির হবে মন। ভক্তি যোগে ভক্ত কৃষ্ণ বেচিবারে পারে, কৃষ্ণের সকল গুণ ভক্তেতে সঞ্চারে। আমার ভক্তের পূজায় আমা হইতে বড়, বেদে ভাগবতে এই কথা কইল দড়। ভক্ত পদ ধূলি আর ভক্ত পদ জল, ভক্ত ভুক্ত শেষ এই তিন মহাবল। সংকটে বিপদে কিংবা রোগে উৎপীড়নে, সুস্থ স্বাস্থ্য শান্তি লাভ শ্রীনাম কীর্তনে। হরিনাম সংকীর্তন করে যেই জন, তা সবার পদরেণু মস্তকে ধারণ। সর্বসুমঙ্গল নাম কর সবে ভাই, নাম বিনা কলিযুগে গতি আর নাই। মনে মনে জপ নাম কেহ না জানিবে, গোপী ভাবে গোপনীয় তাতে অশ্রু জলে বল সদা বারে দেখা দাও, ত্রিতাপ তাপিত বুকে প্রেম ভক্তি দাও।
সিদ্ধ হবে।
তব প্রেমে করি যেন শরণ হে নাম জানাই প্রভু শেষ নিবেদন, চেরাগালি মাগে প্রভু সেবা অধিকার, শ্রীচরণে স্থান
দাও এ দাসে তোমার।
কৃষ্ণ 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 হে রাম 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 হে কৃষ্ণ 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 হে রাম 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 রাম। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো। জয় গুরু জয় রাম, জয় গুরু জয় রাম, রাম জয় রাম জয় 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 রাম, জয় গুরু জয় রাম, জয় গুরু জয় রাম, রাম জয় রাম জয় জয়। শ্রী শ্রী কৃষ্ণার্পণমস্তু।
জয় গুরু সত্যনারায়ণ হরি বল।
জয় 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 কৃষ্ণ কালী মায়ের জয়, জয় জয় কৃষ্ণ কালী মাকে ধ্যান করি হরি বল হরি বল। জয় জয় মঙ্গলা মাকে ধ্যান করি হরি বল হরি বল। জয় জয় সোনা মাকে ধ্যান করি হরি বল হরি বল।
খুব সুন্দর লাগে আমার।
আরেকটু মা, আরেকটু।
ও একটু কথা বলতো, আমরা অনেক দূরের থেকে এসেছি।
কোথা থেকে আসছো মা? কোথা থেকে আসছো?
এটা
মা কালকে বলবে মা, কালকে শুনি।
কালকে বল। আচ্ছা।
আজকে ত্রিশুল ছেড়ে দিয়েছি, কালকে ত্রিশুল ধরবো তখন বলবো।
আচ্ছা।
এখন ভালো লাগছে না?
হ্যাঁ ভালো লাগছে,
একটু অন্যরকম পরিবেশ ভালো লাগে।
হ্যাঁ
আমি সকাল থেকে ভক্ত দেখি, তাই ওই
দেরি করে দিলাম অনেক।
এত দূর থেকে এসেছি, ভিডিও দেখে মা টেনেছে, মার
আমি কতদিন থেকে মনে মনে আশা করছি মার কাছে যাবো, মার কাছে গিয়ে নাম
গেলে আমি ভালো হবো। ওই জন্য আমার দেহ এত
মার মা ইচ্ছা থাকলে কি আসতে পারতাম কি গো?
তারপর ছেলে বৌমা দেখতে পারে না, তারা আমার কাছে আসতে দেয় না, তাহলে কতটা কষ্ট।
অপরাধ যদি
আমি কটা মাকে
করে থাকি কিছু সবটুকু ক্ষমা করিও, দিতে যদি কভু ভুল করে থাকি, সবটুকু মোর লইও। বেদনার গান সীমাহীন প্রাণ আসে আর যায় অনন্ত মহান। বেদনার গান সীমাহীন প্রাণ আসে আর যায় অনন্ত মহান। ভুলোকে দুলোকে গোলকে তোমার যেথা পারো ঠাঁই দিও, সবটুকু ক্ষমা তব শ্রী।